এখন আসছে না কেন? কখন আসবে? আমি ওকে ছাড়বো না।
mamun, কি হয়েছে?
আমাকেও মারছে, আমি চিনি না তাকে।
কে মেরেছে তোকে? চল, তাকে আমি কুচি কুচি করে কাটবো।
হ্যাঁ,
এই কে রে আমার ভাইকে মেরেছে? সামনে আই.
বাতিজা চিল্লা কেন? আমি মেরেছি, আমি আমি।
আরে ভাই আপনি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
তুই ভয় পাচ্ছিস কেন?
এই তুই চুপ কর, এটা আমাদের বড় ভাই হয়।
এই শালা বলে কি রে, তোর বাই লাগে না, তোর কাক্কু লাগে, তোর কাক্কু।
তোর ভাই বড় একটা বেয়াদব, তোর ভাই বড় একটা বেয়াদব।
ভাই সত্যি ও অনেক বড় একটা বিয়াদব ভাই। আপনি বড় ভাই, ভাই আপনি ওকে শাসন করেন, ওকে মারেন ভাই, ওকে মারেন।
দশ শালা করে।
অনেক বাসা বেঁচে গেছি, অনেক বাসা বেঁচে গেছি রে।